আব্দুল হামিদ, সে তো প্রেসিডেন্ট ছিলেন এবং সে ডামি প্রেসিডেন্ট ছিলেন, সে বৈধ প্রেসিডেন্ট ছিলেন না। রাতের আঁধারে পালিয়ে যেতে দেখেছি বিধায় আমাদের ছেলেরা রাজপথে নেমে এসেছে। এই দেশের শান্তি যতদিন না আসবে, অতদিন পর্যন্ত এই দেশে আমরা কখনোই ঘুমাবো না। যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ব্যান্ড না হচ্ছে, দুর্বার গতিতে এগিয়ে যাবে। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। এখনো রক্তের দাগ শুকায় নাই, দেশ এখনো শান্তিতে আসতে পারে নাই। আমরা চারিদিকে খবর পাচ্ছি যে যারা লুট করেছিল দেশের অর্থ সম্পদ এবং যারা দেশকে ভাগ করেছে, ভাই ভাই মারামারি করার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকার বলে বলে যারা এই তকমা লাগিয়ে লাগিয়ে যারা দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করেছে, এই সমস্ত তকমা লাগানোর এবং অর্থনৈতিক দুর্বলতার সবচেয়ে হোতা ছিলেন মানে সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ। সে তো প্রেসিডেন্ট ছিলেন এবং সে ডামি প্রেসিডেন্ট ছিলেন, সে বৈধ প্রেসিডেন্ট ছিলেন না। এই ডামি প্রেসিডেন্টকে আমরা রাতের আঁধারে পালিয়ে যেতে দেখেছি বিধায় আজকে আমাদের ছেলেরা রাজপথে নেমে এসেছে। ইনশাল্লাহ যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ব্যান্ড না হচ্ছে, ততদিন এই আন্দোলন দুর্বার গতিতে এগিয়ে যাবে এবং নিশ্চিতভাবে বলতে পারি, আওয়ামী লীগ অবশ্যই ব্যান্ড হবে ইনশাল্লাহ। আমি এই একটু গান গাইতে চাই, আমি একজন শিল্পী, বলছি। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। এখনো আমার কানে বাজে মীর মুগ্ধের মিঠা বুলি, আবু সাঈদের মায়া মুখ দেখি মনের দুয়ার খুলি। ওসামা, সাগর, রুদ্র, অয়ন ভাবছি কতটা দামি, দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী, তাদের জন্য হৃদয় আমার নেই কো আবেগের শেষ, যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ। হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের নরপশু হায়না। গুলি করি একটারে একটাই যায় স্যার, বাকিডি তো যায় না। গুলি করি একটারে একটাই যায় স্যার, বাকিডি তো যায় না। তরুণ আর তরুণীর জেগে ওঠা দেখেছিস, সম্মুখে আগুয়ান ডানে বামে চায় না। বুক পাতা পোলাপানে একবারই জেগে ওঠে, বারবার এ জাতি তা চাইলেও পায় না। গুলি করি একটারে একটাই যায় স্যার, বাকিডি তো যায় না।
বাকি দিত যায় না, বাকি দিত যায় না। সেই নরপশু পুলিশের কথা বারবার মনে করিয়ে দিব। এই জাতি জানে যে কারা পুলিশদের লেলিয়ে দিয়ে আমাদের হাজার হাজার সন্তানদেরকে মায়ের বুক খালি করে দিয়েছে। আমরা কখনো এর বদলা নিব। এই দেশের শান্তি যতদিন না আসবে অতদিন পর্যন্ত এই দেশে আমরা কখনোই ঘুমাবো না। আমাদের সন্তানরা, আমাদের পাশে সার্জিস বসে আছে, আমার পাশেই নাহিদ, আমার পাশেই হাসনাত শুয়ে আছে, অসুস্থ হয়েছে। এই যে রাজপথে তারা কষ্ট করছে, আমরা সবাই রাজপথে কষ্ট করেছিলাম বলেই 5ই আগস্ট এই দেশে এসেছে। এই 5ই আগস্ট হচ্ছে একটা ইতিহাস, এই ইতিহাসকে আমরা কখনো মুছে দেবো না ইনশাল্লাহ। আর এই জাতি মনে রাখবে এবং আমরা যত যত দুর্নীতিবাজ আছে এবং যত লুটপাটকারী ছিল তাদেরকে একে একে জেলে ভরবো ইনশাল্লাহ।